ক্রিম মাখালে বাচ্চা ফর্সা হয়? এইসব কোয়েশ্চেনগুলো শুনলেই আমার মাথা গরম হয়ে যায়। কাইন্ডলি এইসব কোয়েশ্চেন তোমরা করবে না। কোনো ক্রিম মাখাইয়ে বাচ্চাকে ফর্সা করা যায় তো বাচ্চা ফর্সা হয় না বা কোনো মানুষ ফর্সা হয় না। তাহলে পৃথিবীতে কালো বলে কিছু থাকতো না, সবাই ফর্সা। এখন যেহেতু বর্ষাকাল চলছে, বর্ষাকালে কিন্তু বাচ্চাদের হামেশাই এই প্রবলেমটা হচ্ছে, ভীষণ জ্বর আসছে, জ্বর কিছুতেই নামতে চাইছে না, প্লাস হ্যান্ড ফুট মাউথ হচ্ছে, প্লাস স্কিনে প্রচুর পরিমাণে র্যাশ বেরিয়ে যাচ্ছে, কৃমির প্রবলেম হচ্ছে। এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু এখন বর্ষাকালে মানে সিজন চেঞ্জের সময়তে কিন্তু এই প্রবলেমগুলো, সিজন চেঞ্জের সময়তে এই জ্বর আসা, গায়ে র্যাশ বেরোনো, এই প্রবলেমগুলো কিন্তু ঠান্ডা লাগা হয়েই থাকে। তো এগুলো থেকে আমরা কীভাবে প্রিকশন নেব, এই ঠান্ডা লাগা বা Season change এই সময়ের জন্য আমরা কি কি তেল মাখাবো, সেই সমস্ত কিন্তু আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করছি তোমাদেরকে। ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যাও। তো চলো দেখতে থাকো আজকে আমার নতুন video. Hello everyone, welcome back to my channel your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালোই আছি। তো আমি কিন্তু আজকে ভিডিওর প্রথমেই আমি একটা কোয়েশ্চেন তোমাদেরকে জিজ্ঞেস করছি, যারা আমার বাংলাদেশের ভিউয়ার্স রয়েছে তারা সবাই সেফলি রয়েছে কিনা, ঠিকঠাক রয়েছে কিনা, আমার সেটা আগে আমার আজকের ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে ভিডিও বানানোর, যে বাংলাদেশ থেকে প্রচুর সাপোর্ট পাই আমি জানি, আমার চ্যানেলটা রয়েছে, অনেকেই যারা বাংলাদেশের ভিউয়ার্স রয়েছে তারা প্রচুর প্রচুর ভালো ভালো কমেন্ট করো, আমাকে অনেক রেসপেক্ট দাও এবং আমাকে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো তোমরা। তো সেই কারণেই আজকে আমি আমার ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি জিজ্ঞেস করছি যে তোমরা ভালো আছো কিনা, সেটা কাইন্ডলি আমাকে একবার জানিও, কারণ আমার আজকে ভিডিও বানানোর উদ্দেশ্যই হচ্ছে তোমাদের খবরটা যেন জানতে পারি, তো সেই হচ্ছে আমার মেন কারণ। তো চলো আজকে ভিডিওর তো শুরুতেই বলে দিয়েছি যে ভিডিওর টপিক তো সিজন চেঞ্জের সময় বাচ্চাটা ভীষণ অসুস্থ হয়ে পড়ছে। তো এই সময় তো ঠান্ডা লাগা, জ্বর, শরীর খারাপ, গায়ে র্যাশ বেরোনো, এই সমস্ত প্রবলেমগুলো হচ্ছে। আগের দিন আমি হ্যান্ড ফুট মাউথের যে ভিডিওটা বানিয়েছি সেটা কিন্তু অবশ্যই তোমরা চেক আউট করে নিও, যারা এখনও দেখোনি হ্যান্ড ফুট মাউথের ভিডিওটা, ওটা কিন্তু ভীষণ একটা ভালো ভিডিও, অবশ্যই চেক আউট করো, কারণ অনেকে হয়তো বুঝতেও পারবে না যে তোমার বাচ্চার র্যাশ হচ্ছে না হ্যান্ড ফুট মাউথ হচ্ছে। তো র্যাশের মতো অনেকটা প্রথম প্রথম এগুলো বেরোয়, তো সেগুলো সমস্ত কিছু রয়েছে, ছবি দিয়ে আমি ভিডিওটা বানিয়েছি, কাইন্ডলি ওটা একটু তোমরা চেক আউট করে নিও। তো আজকে আমি বলবো যে সিজন চেঞ্জের সময় বাচ্চাদের তোমরা ফার্স্টে আমি বলবো কোন তেল মাখাবে। সিজন চেঞ্জের সময়তে কিন্তু বাচ্চাদের নর্মাল তোমরা যে তেল ডেলি ইউজ করো, যে যা তেল ইউজ করতে চাও সেই তেল তোমরা ইউজ করবে। স্পেশালি আমি তো বলেই দিই যে গরমকালে তোমরা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল সেটা তোমরা ইউজ করবে। যদি কেউ এটা না মাখাতে চাও তাহলে অন্য তোমরা ডেলি বাচ্চাকে যে তেল মাখাও সেই তেলটাই কিন্তু বাচ্চার গায়ে অ্যাপ্লাই করবে। বর্ষাকাল ঠান্ডা লেগে যাবে এইসব ভেবে কিন্তু তেল অ্যাপ্লাই করা বন্ধ করবে না। আরেকটা কথা, তোমার বাচ্চার গায়ে যদি র্যাশ বেরিয়ে থাকে তাহলে কিন্তু তেলটা অফ করে দেবে। তেল কেন, যে কোনো রকমের অয়েলি কোনো কিছু কিন্তু গায়ে মাখাবে না, সেটা একটু তোমরা দেখে নেবে তোমার বাচ্চার গায়ে কোনো র্যাশ বেরিয়েছে কিনা বা কোনো রকমের স্কিন প্রবলেম আছে কিনা, সেটা কিন্তু দেখে নেবে। সেটা হলে কিন্তু তেলটা স্কিপ করতে হবে তোমাকে। তেল কেন, ময়েশ্চারাইজার, বডি লোশন সব কিছুই তোমাকে স্কিপ করতে হবে। যে কদিন র্যাশ বা গায়ে যে কোনো কিছু থেকে থাকবে সে কদিন সেটাকে কোনো তেল মাখানো যাবে না, অয়েলি কোনো কিছুই গায়ে মাখানো যাবে না। সেকেন্ড হচ্ছে, এই সিজন চেঞ্জের সময় বাচ্চাকে গরম জলে স্নান করাবো না নর্মাল টেম্পারেচারে স্নান করাবো নাকি ঠান্ডা জলে স্নান করাবো? আমি একটা কথা বলে দিই, বাচ্চাদের কিন্তু মানে মোটামুটি 5 বছরের আগে বাচ্চাদের কিন্তু তোমরা নর্মাল টেম্পারেচারের থেকে একটু কুসুম, মানে জাস্ট যে ঠান্ডা জলটাকে জাস্ট তোমরা হাত দিলে বুঝতে পারবে যে ঠান্ডাটা ভাবটা চলে গেছে, সেই রকম মানে কুসুম গরম জলে কিন্তু বাচ্চাকে স্নান করাতে হবে। কোনো সময় যেন এই কোয়েশ্চেনটা কিন্তু বারবার আর যেন না আসে যে বাচ্চাকে কোন জলে স্নান করাবো। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় কিন্তু বাচ্চাকে ওই ঈষদুষ্ণ গরম জলেই বাচ্চাকে স্নান করাতে হবে, অর্থাৎ লিউকওয়ার্ম ওয়াটার। এই ঈষদুষ্ণ গরম জল ছাড়া কিন্তু 5 বছরের নিচে বাচ্চাকে স্নান করাবে না। অনেকে আছে 3 বছর পর্যন্ত করায়, সেটাও করাতে পারে, কিন্তু আমি 5 বছর পর্যন্ত করাবো। এখনও আমার বাচ্চার 5 বছর হয়নি, তো সেটাই তোমাদেরকে বললাম। তোমরা যদি কেউ মানতে চাও এটা মানতে পারো যে 5 বছর পর্যন্ত বাচ্চাকে ঈষদুষ্ণ গরম জলে স্নান করাবে না। খুব গরম, ছ্যাঁকা লাগার মতো গরম একটু দেখে নিও, সেরকম যেন না হয়। তো এটা আমার সেকেন্ড কথা যে সিজন চেঞ্জের সময় কিন্তু একই সারা বছর যে জলে স্নান করছো সেই জলেই কিন্তু স্নান করবে। অবশ্যই বাচ্চাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, না হলে কিন্তু বাচ্চার মধ্যে কৃমির উৎপাত বেড়ে যাবে। সবসময় যেখানে বাচ্চাকে রাখছো বাচ্চাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তার অবশ্যই নেল কাট করে দেবে, প্রপার টাইমে নেল কাট করবে। কোনো মাটি, কাঁচা মাটির জায়গায় মানে খোলাভাবে বসিয়ে রাখবে না, খালি পায়ে যেন না ঘুরে বেরোয়। তো এই ছোটো ছোটো জিনিসগুলো, ধুলোবালি, ময়লা, এসব থেকে কিন্তু বাচ্চাকে একটু দূরে রাখার চেষ্টা করো, বিশেষ করে এই বর্ষাকালে। তাহলে কিন্তু বাচ্চা কৃমির থেকে বাচ্চাকে তুমি আপাতত সেফলি রাখতে পারবে। এই যে খোলা মাটিতে ঘুরে বেড়ানো, যেখানে সেখানে বসে পড়া, এইখান থেকেই কিন্তু আস্তে আস্তে পেটের মধ্যে কৃমিটা জন্ম হয়। তো না কোনো মিষ্টি খেয়ে, অনেকে ভুল ধারণা আছে যে মিষ্টি খেয়ে নাকি কৃমি হয়, তো এই ভুল ধারণাগুলো মাথা থেকে বার করে দিতে হবে। মিষ্টি খেয়ে কিন্তু কখনো কৃমি হয় না। এই যে তোমরা অতিরিক্ত যেখানে সেখানে বাচ্চাকে নোংরা এদিক ওদিক বাচ্চারা এখন চলে যায়, বাচ্চাকে তো সবসময় হ্যান্ডেল করাও যায় না, তো সেটা একটু তোমাদেরকে খেয়াল করতে হবে যে বাচ্চা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রয়েছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা রাখতে পারছো কিনা, সেটা একটু তোমাদেরকে ঠিক করে রাখতে হবে। তবে তোমার বাচ্চা কৃমি থেকে আপাতত মুক্তি পাবে।
আরেকটা হচ্ছে বাচ্চাকে অবশ্যই তোমরা, যেটা আমি সবসময় বলি যে বাচ্চাদেরকে কিন্তু ভেজিটেবলসটা মাস্ট, সবসময় বাইরে থেকে কোনো কিছু অ্যাপ্লাই করে, গায়ের পর অ্যাপ্লাই করে কোনো, আমাকে একজন আবারও কোয়েশ্চেন করেছে যে কোন ক্রিম মাখালে বাচ্চা ফর্সা হয়। এইসব কোয়েশ্চেনগুলো শুনলেই আমার মাথা গরম হয়ে যায়। কাইন্ডলি এইসব কোয়েশ্চেন তোমরা করবে না, কোনো ক্রিম মাখাইয়ে বাচ্চাকে ফর্সা করা যায় না। আমার থাম্বনেলটা থাকে যে তোমরা যাতে আমার ভিডিওটা দেখো, তো সেই জন্য আমি থাম্বনেলটা দিয়েছি। উল্টো পাল্টা এই সমস্ত কোয়েশ্চেন করলে বা কাইন্ডলি তোমরা ভিডিওগুলো দেখো না। কোনো ক্রিম মাখিয়ে কিন্তু বাচ্চা ফর্সা হয় না বা কোনো মানুষ ফর্সা হয় না। তাহলে পৃথিবীতে কালো বলে কিছু থাকতো না, সবাই ফর্সাই হয়ে থাকতো। তো যাই হোক, সব কিছু বাইরে থেকে অ্যাপ্লাই করে তো হয় না, ভেতর থেকে তোমাকে বাচ্চাকে খাওয়াতে হবে, নিজে খেতে হবে, তবে তোমার বাচ্চার পরিষ্কার হবে, তুমি পরিষ্কার হবে। তো সেটা একটু খেয়াল রাখতে হবে। বাচ্চা প্রচুর পরিমাণে জল খাচ্ছে কিনা, প্রচুর পরিমাণে ভেজিটেবলস খাচ্ছে কিনা, ফ্রুটস খাচ্ছে কিনা, সিজনাল ফ্রুটস তোমাদের প্রচুর খাওয়াতে হবে, ভেজিটেবলস খাওয়াতে হবে। তো সেসব দিকে তোমাদের একটু কেয়ার করতে হবে যে সেই সব বাচ্চারা প্রপারলি ইনটেক করছে কিনা। আর জলটা তো মাস্ট, জলটা একটা পরিমাণে জল খাওয়াতে হবে। বাচ্চা প্রপার পরিমাণে টয়লেট করছে কিনা, ইউরিন পাস করছে কিনা সেটা একটু দেখতে হবে। যদি দেখো তোমার বাচ্চার ইউরিন পাস প্রপার হচ্ছে না, তাহলে কিন্তু অবশ্যই তোমরা ডাক্তারের কাছে যাবে এবং বলবে যে প্রপার টাইমে বা প্রপার সময়, প্রপার মানে দিনের মধ্যে 5-6 বার হলেও যাচ্ছে না, তো সেটা একটু দেখবে তোমরা, তোমার বাচ্চা কতবার ইউরিন পাস করছে সেটা একটু তোমরা কাউন্ট করবে যে কতবার ইউরিন পাস করছে। যদি কম করে অবশ্যই ডাক্তারের কাছে তোমরা যাবে, গিয়ে বলবে যে তোমার বাচ্চার কী প্রবলেম হচ্ছে। অনেক বাচ্চার হয়ে থাকে হয়তো ভেতরে ভেতরে ইউরিন ইনফেকশন হয়ে যাচ্ছে, যেটা হয়, যেটার প্রবলেমের জন্যও কিন্তু জ্বর চলে আসে অনেক সময়। তো সেটা একটু দেখবে যে তোমার বাচ্চার ইউরিনে ইনফেকশন কোনো হচ্ছে কি না। তো Season change এর সময় কিন্তু এই প্রবলেমগুলো একটার পর একটা লেগে থাকে। যেটা লাস্ট বলবো জ্বর। জ্বর কিন্তু এখন মানে ভাইরাল ফিভার, জ্বর, সর্দি, কাশি এটা লেগেই রয়েছে। তো সেটা আমি প্রথমেই বলবো, তোমার বাচ্চা যদি 100-র উপরে জ্বর দেখছো কিছুতেই নামছে না, 2, 3, 4 এরকম উঠে যাচ্ছে, তো তোমরা কি সেই সময় স্নান করাবো? হ্যাঁ, তোমরা প্রত্যেক দিন বাচ্চাকে স্নান করাবে। স্নান কিন্তু কোনো জ্বরে বন্ধ করবে না, এটা আমি বলছি না, বলেছে আমার ডক্টর, সেটা তোমাদের কাছে শুধু ফরওয়ার্ড করলাম। তো জ্বর হলে কিন্তু স্নান করানো বন্ধ করবে না। আর যদি দেখো রাত বিরেতের সময়তেও যদি ক্রমাগত এরকমভাবে জ্বর, বেশিরভাগ রাতেই বাচ্চাদের জ্বরটা আসে, রাত্রেবেলা জ্বর আসলে তোমরা কী করবে? রাত্রেবেলা জ্বর আসলে তোমরা প্রথমে মাথাটাকে ভালো করে ধুয়ে দেবে, দেন তোমরা গাটাকে ভালো করে মুছে দেবে। গাটাকে এমনি একটা ভালো কাপড় দিয়ে গাটাকে খুব ভালো করে মুছে দেবে, দেখবে তোমার বাচ্চার জ্বর নামতে বাধ্য। এগুলো হচ্ছে আজ এছাড়া তো জ্বরের ওষুধ রয়েইছে, তো তোমরা আর ডাক্তারবাবু যা যা বলছে সেগুলো সেগুলো তোমাদের মানতে হবে। তো জ্বর আসলে কিন্তু স্নান করানো, গা স্পঞ্জ করা, বেশি মানে 100-র উপরে জ্বর যদি না নামে তাহলে কিন্তু এগুলো তোমাদের করতে হবে।
তো এটাই আজকে আমার সিজন চেঞ্জের বাচ্চাদের জন্য মেনলি আমি ওয়াকিবহল বিশেষ করে, তো সেই কারণে আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা কাইন্ডলি তোমরা শেয়ার করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর স্পেশালি বাংলাদেশের যেসব ভিউয়ার্সরা রয়েছে কাইন্ডলি আমাকে কমেন্টসে অবশ্যই জানিও যে তোমরা কেমন আছো, এটা আমাকে অবশ্যই জানিও, কারণ তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো বলেই হয়তো আমি আজকে এই জায়গায় পৌঁছেছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, সাথে থাকো your Aanchal চ্যানেলের। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।